ভিডিও করতে হলে আপনাকে সারাক্ষণ একজন পিএস নিয়ে রাখতে হবে, কারণ হচ্ছে আপনি কোন শট নিচ্ছেন বা একজন ভিডিও করে দিচ্ছে, অনেক কিছু থাকে। আর ভিডিওটা সুন্দর হচ্ছে কিনা সেটার জন্য একটু ভালো হাত হইলে তো আরও ভালো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার আসলে কিছুই নাই। আর আমার হচ্ছে কাজ করা এক মিনিটের মধ্যে আমি যে কতবার হাত ধুই। ফার্স্টে বেগুনগুলো কেটে একটু লবণ পানিতে ভিজিয়ে রেখে দেন হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দেই। আমার আম্মা হচ্ছে বাড়িতে মরিচের গুঁড়াটা দেয়, ওটা আরও ঝাল ঝাল হয়। আমার কাছে ঝাল বেগুন ভাজিটা পোলাও দিয়ে খাইতে, ভাত দিয়ে খাইতে খুব মজা লাগে। আর হচ্ছে হলুদ আর লবণের যে ভাজিটা ওটা আমার খুব পোলাও দিয়ে ভালো লাগে, কারণ ওটা একটু ঝাল হয় না, একটুও ঝাল হয় না, আর ঝালটা ভাতের সাথে। এই তো লবণ আর হলুদটা সুন্দর করে মিক্সড করব। মিক্সড করতে করতে যখন হাত দিয়ে পারবো না তখন আমি দুই বলটা ধরে নাচিয়ে নেব। নাচলে আস্তে আস্তে মিক্সড হয়ে যাবে, আর বাকি যতটুকু থাকবে হবে না ওইটুকু হাত দিয়ে আবার মিক্সড করে নিলেই হবে। লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ বেশ কিছুক্ষণ রেখে দিব যাতে মশলাটা ম্যারিনেট হয়। দেন হচ্ছে সুন্দর করে ডুবো তেলে ভেজে নেব। অনেকে ডুবো তেলে না ভাজলেও হয়, আবার অনেকে একটু বেগুন ভাজিতে এমনিতে অনেক তেল বেশি লাগে, বেগুনে অনেক তেল খায়। তারপর হচ্ছে ম্যারিনেট শেষ হলে সুন্দর করে তেলে দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। আমার যেহেতু সময় ছিল না সেহেতু আমি ভাজার ক্লিপটা ভালো করে নিতে পারি নাই। আর হচ্ছে আমার ক্যামেরা ভাজার সময় আমার ক্যামেরায় মেবি হলুদের গুঁড়ো লাগছিল, এর জন্য ভিডিওটা কেমন ঝাপসে আসছে আমি এটা পরে খেয়াল করছি। ইভেন ভাজার পরের ভিডিওটা আমি ভালো করে নিতে পারি নাই, কিন্তু ভাজিটা দেখতে এত সুন্দর লাগতেছিল। জাস্ট নর্মালি একটা ক্লিপ নিছি, তখন আমি কি যেন কাজ করতেছিলাম। ওকে, ভালো লাগলে একটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।